নমস্কার। কিছুদিন আগে আধারের একটি নতুন অফিসিয়াল অ্যাপ প্লে স্টোরে লঞ্চ হয়েছে, যেখান থেকে আপনি বাড়িতে বসে আধার কার্ডের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপডেট করতে পারবেন, যেমন নিজের নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং ঠিকানা। এই অ্যাপটি যখন প্রথম লঞ্চ হয়েছিল তখন কিন্তু এসব আপডেট অপশান একসঙ্গে অ্যাভেলেবেল ছিল না। ধীরে ধীরে এক এক করে ফিচারগুলো অ্যাড করা হয়েছে। এই অ্যাপ নিয়ে আমি আগেই ভিডিও বানিয়েছি, যেখানে আমি দেখিয়েছি কীভাবে অ্যাপটি ইনস্টল করবেন এবং কীভাবে এর অ্যাক্সেস পাবেন। সেই ভিডিওটি অলরেডি চ্যানেলে আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। তখন আমি বলেছিলাম এই অ্যাপের মাধ্যমে আধারের চারটি জিনিস আপডেট করা যাবে: মোবাইল নাম্বার, ঠিকানা, নাম এবং ইমেল আইডি। কিন্তু শুরুতে শুধু মোবাইল নাম্বার আপডেটের অপশানটা কাজ করছিল, বাকি তিনটি অপশান তখন অ্যাক্টিভ ছিল না। যেমন নেম আপডেটের জায়গায় কামিং সুন লেখা দেখাচ্ছিল, মানে অপশানটি পরে চালু হবে। আজকের দিনে দাঁড়িয়ে আপডেটটা হলো মোবাইল নাম্বার আপডেটের সঙ্গে সঙ্গে এখন ঠিকানা বা অ্যাড্রেস আপডেট করা অপশানটাও চালু হয়ে গেছে। আজ আমি এই ভিডিওতে আমি আপনাদের আপনার আধার কার্ডে কীভাবে ঠিকানা বা অ্যাড্রেস চেঞ্জ করবেন সে বিষয়টা দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কোনো রকম কনফিউশন হলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আধার কার্ডের ঠিকানা বা অ্যাড্রেস কারেকশনের জন্য আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসতে হবে এবং আধারের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারেন। আমি অ্যাপ ডাউনলোড করে নিয়েছি। এবার এখান থেকে ওপেন অপশানে ক্লিক করছি। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে চারটি অপশান দেখতে পাবেন: mobile number update, address update, name update এবং ইমেল আইডি আপডেট। আগের ভিডিওতে আমি মোবাইল নাম্বার আপডেট করাটা দেখিয়েছি। যদি আপনারাও আপনাদের আধার কার্ডের লিঙ্ক মোবাইল নাম্বারটা আপডেট করতে চান বা চেঞ্জ করতে চান, তাহলে আগের ভিডিওটি দেখে নিতে পারেন। আজ আমরা এই ভিডিওতে দেখব আপনার আধার কার্ডের অ্যাড্রেসটা কীভাবে আপডেট করবেন। তো তার জন্য সিম্পলি অ্যাড্রেস আপডেট এই অপশানটা ক্লিক করব। এখানে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কি নতুন জায়গায় শিফট হয়েছেন, তাহলে আপনি একটা ভ্যালিড অ্যাড্রেস প্রুফ দিয়ে আধারের অ্যাড্রেসটা আপডেট করতে পারবেন। এবার কীভাবে অ্যাড্রেস আপডেট হবে সেটা দেখে নেব। আমি ইউজিং your document এই অপশানটার উপর একবার টাচ করছি। এখানে টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে প্রসেসিং ফিস লাগবে পঁচাত্তর টাকা, প্রসেসিং টাইম লাগবে তিরিশ দিন এবং কী কী ডকুমেন্টস লাগবে সেটাও এখানে মেনশন করে দেওয়া আছে। Proof of address in your name, মানে আপনার নামে একটা অ্যাড্রেস প্রুফ থাকতে হবে যেখানে আপনার নামটা উল্লেখ থাকবে। এবার নিচে দেখুন লিস্ট অফ অ্যাকসেপ্টেড ডকুমেন্টস বলে একটা অপশান আছে, এটির উপর একবার আমি টাচ করছি। এখানে টাচ করার সঙ্গে সঙ্গে কোন কোন ডকুমেন্টস আপনার কাছে থাকলে আপনি অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন সেটা কিন্তু এখানে বলা আছে। অবশ্যই ডকুমেন্টসে আপনি যে নতুন অ্যাড্রেসটা দিতে চাইছেন সেটা যেন থাকে তবে আপনি করতে পারবেন। এবার দেখা গেল কি হয়তো এখানে যেমন দেখুন ইলেকট্রিসিটি বিলের কথা বলা আছে। এবার ইলেকট্রিসিটি বিলে আপনার হয়তো যেটা আছে সেটা হয়তো আপনার বর্তমান যে অ্যাড্রেস আছে ওখানেই। এবার আপনি শিফট হয়ে নতুন জায়গায় যেতে চাইছেন, সেখানেও আপনি হয়তো আপনার পুরোনো অ্যাড্রেসে ইলেকট্রিসিটি বিলটা আপলোড করে দিলেন, তাহলে কিন্তু হবে না। আপনি যে জায়গাটা অ্যাড্রেস আপডেট করতে চাইছেন সেই অ্যাড্রেসটা যেন সেই ডকুমেন্টসে থাকে, তবেই কিন্তু করতে পারবেন। কি কি দেখুন এখানে বলা আছে, ফটো আইডি কার্ড বা সার্টিফিকেট, যেখানে আপনার ফটো ইস্যু করা থাকবে সেন্ট্রাল গভর্নমেন্টস অথবা গভর্নমেন্টের দ্বারা, যেটা কোনো ডোমিসাইল সার্টিফিকেট হতে পারে, লেবার কার্ড হতে পারে ইত্যাদি। সবথেকে বেটার অপশন হচ্ছে যদি আপনার কাছে ভোটার আইডি কার্ড থাকে বা ই ভোটার আইডেন্টি কার্ড থাকে, মানে ই ভোটার ডাউনলোড কপি যেটা আছে সেটা যদি থাকে সেটাও আপনি এখানে দিতে পারবেন। রেশন কার্ড দিয়েও করা যায়, তবে রেশন কার্ডে যদি ফটো থাকে বেটার হয়। ম্যারেজ সার্টিফিকেট যদি থাকে সেটাও দিয়ে আপনি করতে পারবেন। গ্যাস কানেকশন যদি থাকে, তার যদি কোনো বিল থাকে সেখানে অবশ্যই আপনার নামটা থাকতে হবে এবং আপনার যে অ্যাড্রেসটা আছে সেটা থাকতে হবে। এসসি এসটি সার্টিফিকেট যদি থাকে সেটাও হবে, পাসপোর্ট যদি থাকে সেটাও হবে। মোটামুটি এই জিনিসগুলো আছে। যদি সম্ভব হয় স্ক্রিনটাকে পজ করে একবার দেখে নিতে পারেন। আমি আপাতত প্রসেসটা দেখাচ্ছি। এখানে কন্টিনিউ অপশান আপনাকে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনাকে ডকুমেন্টটা সিলেক্ট করতে হবে। এখানে দেখুন ওই সেম ডকুমেন্টগুলো আবার দেখাচ্ছে।
যেটা দিয়ে আপনি আপলোড করতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে দেখুন বলা হয়েছে ভোটার কার্ডে যেন আপনার নাম আর নতুন অ্যাড্রেসটা যেন থাকে। তারপর I understand and proceed অপশানটা একবার টাচ করতে হবে। এখানে টাচ করার সঙ্গে সঙ্গে আপনার এই ডকুমেন্টটা স্ক্যান করতে হবে জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে লেস দ্যান টু এমবি সাইজের মধ্যে। যদি আপনার কাছে ডকুমেন্টটি থাকে সেটাতে ছবি তুলে তারপর কাজটি করতে চান তাহলে প্রথম অপশানটা সিলেক্ট করবেন। আর যদি আপনার কাছে ডকুমেন্টে অলরেডি ছবি তোলা থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট ডকুমেন্টটা আপলোড করতে চান সেক্ষেত্রে সেকেন্ড অপশানটা আপনাকে চুজ করতে হবে। এখানে আমার কাছে অলরেডি ছবি তোলা ছিল, আমি সেটা সিলেক্ট করে নিয়েছি। তারপর ফিল ডিটেলস অপশানে ক্লিক করছি। এখানে আপনার বর্তমানে কী অ্যাড্রেস আছে সেটা শো হবে। একটু নিচের দিকে আপনাকে নতুন অ্যাড্রেস ফিল করতে হবে। এখানে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট যদি থাকে দিতে পারেন, অথবা যদি আপনার গ্রামীণ এলাকায় বাড়ি হয় সেক্ষেত্রে আপনার গ্রামের নামটা এখানে এন্টার করে দেবেন। আর যদি স্ট্রিট, রোড বা লেনের নাম থেকে থাকে তাহলে সেই নামটা এখানে দিয়ে দেবেন। এরিয়া, লোকালিটি অথবা সেক্টর, এই জায়গাটা আপনার ব্লকের নাম অথবা থানা নামটা দিয়ে দিতে পারেন। ল্যান্ডমার্ক যদি কিছু থাকে দিয়ে দেবেন। তারপর পিনকোডটা এন্টার করবেন। পিনকোড এন্টার করার সঙ্গে সঙ্গে আপনার পোস্ট অফিসের নামটা এখানে শো হবে। যদি সঠিক মনে হয় সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট আর স্টেট অটোমেটিকলি ফিল হয়ে যাবে। একটু উপরের দিকে তুললে আপনার ভিলেজের নাম আর পোস্ট অফিসের নাম অটোমেটিক ফিল হয়ে চলে আসবে। তারপর প্রিভিউ ডিটেলস অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার নতুন অ্যাড্রেস এখানে শো হবে। যদি আধার কার্ডের লোকাল ল্যাঙ্গুয়েজ আপনার থেকে থাকে সেক্ষেত্রে এখানে যেটা আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ আছে সেটা শো হবে। যদি কিছু ভুল হয়ে গিয়ে থাকে তাহলে এডিট অপশানে ক্লিক করে এডিটও করে নিতে পারেন। এক্ষেত্রে আমার সমস্ত কিছু ঠিকঠাক আছে। আমি আপাতত এই অপশানটা টিক মার্ক দিয়ে প্রসিড টু ফেস অথেন্টিকেশন অপশানে ক্লিক করব। এবার আবার আপনার ফেসের ছবিটা ক্যাপচার করতে হবে। আমি প্রসিড অপশানে ক্লিক করছি। এখানে আমার ফেসের ছবিটা ক্যাপচার হয়ে গেল। দেখতেই পাচ্ছেন ফেস অথেন্টিকেটেড মেসেজ চলে এলো। এরপর আপনাকে পেমেন্ট করতে হবে পঁচাত্তর টাকা। আপনারা প্রত্যেকে জানেন আগে এটা পঞ্চাশ টাকা ছিল, এখন এটা বেড়ে পঁচাত্তর টাকা হয়েছে আধার কার্ডের সার্ভিস গ্রহণ করার জন্য। এখানে by default payment gateway Razorpay আছে। এবার পেমেন্ট করার জন্য কনফার্ম অ্যান্ড পে এই অপশানটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন পঁচাত্তর টাকা পেমেন্ট করতে হবে দেখাচ্ছে। আমি আপাতত পে অপশানে ক্লিক করব। তারপর আপনি আপনার গুগল পে অথবা ফোনপের মাধ্যমে পেমেন্ট করে দিলে পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট প্রসেস কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আপনি এখানে দেখতে পাবেন আপনি যে কাজটি করেছেন সেটা এখানে শো হচ্ছে এবং এখানে একটি এসআরএন নাম্বার জেনারেট হয়ে গিয়েছে। এই এসআরএন নাম্বারের মাধ্যমে আপনি চেক করে দেখতে পারবেন আপনার কাজটি কতদূর এগিয়েছে। এইভাবে আপনারা খুব সহজে নতুন আধার অ্যাপ থেকে আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে ফোন নাম্বারটাও চেঞ্জ করতে পারবেন। নেম আপডেট এবং ইমেল আইডি আপডেট অপশানগুলো এখন অ্যাক্টিভেট হয়নি। যখন অ্যাক্টিভ হবে আমি ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো এখান থেকে আপনারা কী করে কাজগুলি করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য বা নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।